সময় এবং পরিস্থিতির কারণে মানুষের অবস্থান অথবা মনের দূরত্ব বাড়ে, কিন্তু আপনজনদের সাথে কাটানো কিছু সুন্দর সময় রঙিন স্মৃতিতে রূপান্তরিত হয়ে থেকে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন একটা স্পেশাল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতালির মিলানো শহর থেকে ইতালির ভেনিস শহরে আমাদের বাসায় আমার সেজো দেবর বেড়াতে এসেছে। তো এই যে আসার সময় দেখেন বিভিন্ন আইটেমের হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, দই, তারপরে রসমালাই, তারপরে হচ্ছে ছানার সন্দেশ, এরপরে হচ্ছে আশা করি ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো দেবর আসার পরে দেবরের জন্য কি কি মজার খাবারের আয়োজন করেছি এবং দেবরের মেয়ের জন্য কিভাবে বার্থডে কেক প্রসেসিং করে ইতালির মিলানো শহরে পাঠিয়েছি, সম্পূর্ণ দেখতে হলে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো এখানে এই যে অনেকগুলো আম নিয়ে এসেছে, তো আমি সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, আমার জাত বাংলাদেশ থেকে যখন এসেছে, সে আসার সময় অনেক ধরনের আচার এনেছিল। তো এই যে সে কিন্তু একটা বক্স ভর্তি করে আমার জন্য আচার পাঠিয়ে দিয়েছে। তো আচারগুলো খুবই লোভনীয় ছিল। এই আচারগুলো দেখতে যেমনই হোক, স্বাদে কিন্তু ভরপুর ছিল, যেহেতু আমার জালের হাতের তৈরি করা আচার। তো যাই হোক, আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা ছিল পরের দিন সকালের ভিডিও। দেবর যেই আম এনেছিল, আম কেটেছিলাম। আমগুলো এত পরিমাণের মিষ্টি ছিল, মানে একটা খাওয়ার পর বারবার আরও খেতেই মন চাচ্ছিল। তো যাই হোক, এখানে এই যে আগের দিনে একটু ডাল রান্না ছিল, চা বানিয়েছিলাম, রুটি বানিয়েছি, সেই সাথে ডিম ভেজেছি। আর এদিকে যে আমার তিন রাজপুত্রর জন্য তিনটা ডিম পোস্ট করে নিয়েছি। এগুলা দিয়ে সকালের নাস্তার পর্বটা শেষ করেছি। তো রুটি বানানোর পাশাপাশি আমি কিন্তু চুলায় রান্না বসিয়ে দিয়েছি, গরুর গোস্ত রান্না করতেছি। তো দেবর যেহেতু আগামীকালকে একদম ভোরে চলে যাবে, তো আমি আর হাতে সময় পাবো না, যা কিছু করার আমার আজকে দিনের মধ্যেই করতে হবে এবং রাতে করতে হবে। এই ভিডিওটা ছিল অক্টোবর মাসের তিন তারিখের ভিডিও। আজকে আপনাদের সাথে আমি ভিডিওটা ভয়েস দিয়ে শেয়ার করতেছি। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের বাইশ তারিখ।
তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার সেজো দেবর এখানে এই যে আমার জায়ের সঙ্গে ফোনে কথা বলতেছে, এইদিকে কিন্তু আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট, তো শুধু সালাদ বানানো বাকি। তো তাসমিরের পাপা হচ্ছে ডিউটি থেকে এসেছে, তো এসে দেখে আমার রান্না বান্না কমপ্লিট কিন্তু সালাদ বানানো বাকি। তো সে আমাকে একটু হেল্প করতেছে। যখনই হচ্ছে তাকে আমি বলতেছি তাসমিরের পাপা একটু ক্যামেরার দিকে তাকাও, ফলো মি, তো সে একটু টেরাই টেরাই আমার দিকে তাকাচ্ছিল। সে বলতেছিল যে ওই যে ইউটিউবার আসছে, খাইয়ে দায়ে কোনো কাজ নাই, খালি শুধু ভিডিও করে। তো আমিও আবার তার সাথে দুষ্টামি করতেছিলাম যে শোনো, আমার কাজই এইটা, ভিডিও করা, আমার তো আর কোনো কাজ নাই, বলো আমি কি করব। তো যাই হোক, এইভাবে মজা করে সময়টা কাটিয়ে দিচ্ছি। তো এদিকে এই যে মজা মজা খাবারগুলো সার্ভিং ডিশে আমি হচ্ছে সার্ভ করে নিয়েছি। তো তাসমিরের পাপার ওদিকে সালাদটা বানানো শেষ। তাকে বললাম যে সুন্দরভাবে হাতটা ধুয়ে আসো, হাতে যেন একটু ঝাল না থাকে, কারণ মেয়েকে কোলে নিলে ওর যদি ঝাল লাগে তো এই সময়ে হচ্ছে নোরা আমিনার জন্য আমাদের সবাইকে একটু সেভে থাকতে হয়, যেহেতু ছোট মানুষ। তো এই যে মজার মজা খাবারগুলো নিয়ে আমরা লিভিং রুমে চলে এসেছি। এখানে সুন্দরভাবে বিছানাপত্র বিছিয়ে টুমটাম থালাবাটি যেখানে যা আছে সব কিছু নিয়ে সুন্দরভাবে আমরা গোল মিটিং দিয়ে বসেছি। এখন সবাই মিলে খুব মজা করে খাবো আর সবাই মিলে গল্প করব। তো এদিকে হচ্ছে মাসুদও ডিউটি থেকে এসেছেন, তারপরে নাজমুল ভাই, তো সবাই মিলে একসঙ্গে খাবে। তো এই ছিল ভিডিও। আমরা হচ্ছি মানুষ, আমরা সময়ের সাথে সাথে আমাদের অবস্থান বা মনের দূরত্ব বাড়ে, আমরা একে এক জায়গায় মানে থাকতে চাইলেও এক জায়গায় থাকতে পারি না। ওই যে বললাম পরিস্থিতির সাথে আমাদেরকে মানিয়ে চলতে হয়। আমার দেবর যেহেতু মিলানো শহরে থাকে, ওর পরিস্থিতির জন্য ও কিন্তু চাইলেও আমাদের এখানে দীর্ঘদিন থাকতে পারবে না, কারণ ও হচ্ছে মিলানো শহরে জব করে, ওর তো ওখানে থাকতে হবে। আর আমরা মানুষ, মানুষ হচ্ছে মরণশীল, কে কখন কোন দিন আমরা মরে যাই বলা যায় না। কিন্তু আমাদের আপনজনদের সাথে এই যে কাটানোর সময়গুলো, এগুলো মানে সুন্দর সময়গুলো না একদম রঙিন একটা স্মৃতিতে রূপান্তরিত হয়ে থাকবে। তো আমি যখনই আমার আপনজনদেরকে কাছে পাই, আমি একটু হলেও ভিডিওতে হচ্ছে ক্যাপচার করে রাখার চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি, নিরাপদে থাকি। তো এখন মা মেয়ে কিন্তু রেডি হয়ে গিয়েছি, আমরা যাব একটু সুপার শপে কিছু প্রয়োজনীয় কেনাকাটা করতে। অফ ক্যামেরায় আমি কিন্তু চায়না সুপার শপ থেকে কেনাকাটা করে চলে এসেছি। এখন এসেছি ইউরো স্পিন। তো এখানে আসতে আসতে কিন্তু আমার আম্মাজান ঘুমিয়ে পড়েছে। এখন ইউরো স্পিন থেকে বাকি কেনাকাটাগুলো করে বাসায় চলে যাব, কারণ মেয়ে ঘুম থেকে উঠলে ওর আবার ক্ষুধা লেগে যাবে, ওকে খাবার খেতে দিতে হবে। তো যাই হোক, চলেন এখান থেকে কেনাকাটা করি আনে। এই যে ব্যাগে কিন্তু কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, বাসায় গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। তো এই ইউরোস্পিন সুপার শপে আসলে না একদম সতেজ যেই ফল ফ্রুটসগুলো, এগুলো দেখলে আমার খুবই লোভ লাগে, বিশেষ করে আনারসটা দেখলে অনেক বেশি লোভ লাগে। তো পুরোনো দিনের কথাটা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি প্লিজ আমার আপুরা ভাইয়ারা একটু কষ্ট করে হাতের ছোঁয়ায় একটা লাইক দিয়ে দিন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন ভিডিওর কোন অংশে আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। তো আমি এই যে সুপার শপে এসেছি বার্থডে কেকের ক্রিম কেনার জন্য, মানে আমি যেই পান্নাটা দিয়ে ক্রিম তৈরি করব সেটা নেওয়ার জন্য। আর এখান থেকে একটা বুড়োও কিনে নেব। তো এটা তারিখটা দেখে নিচ্ছি যে এটার তারিখটা কত দিন থাকবে, মানে ভ্যালু ডেট আর কি। আর এখান থেকে একটা বুড়ো নিয়ে নেব। যারা নতুন জয়েন হয়েছেন আমার এই চ্যানেলে, আমার এই ভিডিওটা আজকে ফার্স্ট টাইম দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো মা মেয়ে সুপার শপ থেকে কেনাকাটা করে বাসায় চলে এসেছি। এই সময় বাসায় একটু গরম ছিল, তো মেয়েকে এই যে বিছানায় এনে রেখে দিয়েছি। সে সুন্দর মানে ঘুম থেকে জেগে সে খুব শান্তিতে একটা আলসি দিতেছে, এই যে দেখেন মোচড়ামুচড়ি শুরু করে দিয়েছে। তো আমার নোরামিনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তা আমার বড় বাবাটা এই যে দেখেন বোনকে হচ্ছে পায়ের উপর রেখে সে সুন্দরভাবে হচ্ছে টিভি দেখতেছে। যেহেতু তিন রাজপুত্রকে বাসায় রেখে সুপার শপে গিয়েছিলাম কেনাকাটা করতে, বাসায় এসে দেখি আমার ছোট হাদি, এই যে আমার তালহা, তালহাকে আমি ইদানিং হচ্ছে ছোট হাদি বলে ডাকি, সে আবার শুনেও আমার কথা। তো সে হচ্ছে এই যে সোফার উপরে সে তার পছন্দের খেলনাগুলো এনে লাইন বাই লাইন সুন্দরভাবে রেখে তারপরে সে খুব আরামে শুয়ে শুয়ে টিভি দেখতেছিল। আর আমি এই যে সোফা শপ থেকে কি কি কেনাকাটা করে এনেছি আপনাদেরকে এখন দেখাবো। এই যে আমাদের হচ্ছে রাজকন্যা আফিয়ার জন্য বার্থডে কেক পাঠাবো, এই জন্য এই বক্সটা কিনে এনেছি। আর কেক ডেকোরেশন করার জন্য এই যে বোর্ড এনেছি। তা আমি ভাবছিলাম দুইটা বোর্ড, পরে বাসায় এসে দেখি কি যে না, এখানে হচ্ছে তিনটা বোর্ড। তো যাই হোক, এক টাকা নব্বই পয়সায় তিনটা বোর্ড পেয়ে গেছি, আমি তো খুবই হ্যাপি। তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর এর আগে সবসময় কেক তৈরি করলে আমি বোর্ড ইউজ করতাম না, বাসায় যে ভাত খাওয়ার প্লেটের মধ্যেই আমি কেক হচ্ছে ডেকোরেশন করে ফেলতাম। তো মানে কি বলবো, খরচ বাঁচাইতাম আর কি। তো যাই হোক, আজকে নতুন একটা জিনিস কিনে এনেছি, আপনাদের সাথে এখন শেয়ার করি। যে স্টিলের এটা, এটার নাম কি আপনারা একটু কমেন্টস করে আমাকে জানাবেন, তো আমি একটু উপকৃত হব। এটার নাম আমি জানি না। তো এই তো এই ছিল আজকের কেনাকাটা। এখন হচ্ছে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে কেক বানাবো, কারণ কেক বানিয়ে ঠান্ডা করতে হবে, তারপর ডেকোরেশন করতে হবে, অনেকটা সময়ের প্রয়োজন। তো আমার যা কিছু করার আজকে রাতের মধ্যেই করতে হবে। আমার দেবর একদম ভোরে চলে যাবে, সবাই ঘুমন্ত থাকা অবস্থায়, কারণ ও হচ্ছে আজকে যদি মানে আজকে না তো আগামীকালকে ভোরে যদি না যায় তাহলে মিলানোতে গিয়ে ও হচ্ছে ওর জবে অ্যাটেন্ড করতে পারবে না, এই জন্য। তো আমি কিভাবে কেকটা হচ্ছে এটার ভিতরে দিব আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই বলটার সাইডে একটু চাপ দিলে না সুন্দর খুলে যাচ্ছে। এরপরে বার্থডে কেকটা ভিতরে দিয়ে তারপরে সুন্দরভাবে আবার আটকিয়ে দিলে হয়ে যাবে। এভাবে হচ্ছে কেক না যে কোনো জায়গায় হচ্ছে ক্যারি করা যাবে। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি সুন্দর একটা কেক বানিয়ে নিয়েছি। তো আমাদের হচ্ছে রাজকন্যা আফিয়ার কিন্তু বার্থডে ছিল না, তবুও আমি ওর জন্য বার্থডে কেক বানিয়েছি, কারণ ও বাংলাদেশ থেকে এসেছে। আমার ভিডিও ও প্রায় সময় মানে ও অনেক বেশি দেখে, তো ও প্রায় সময় আমার হচ্ছে এই যে কেক তৈরি করা দেখে। তো তো আমাকে একদিন বলতেছিল, কাকি আম্মু তুমি কীভাবে কেক বানাও, তোমার কেক অনেক সুন্দর হয়। তো আমি বলতেছি আচ্ছা মামুনি তোমাকে একদিন কেক বানিয়ে খাওয়াবো। তো ওরা যখন অক্টোবর মানে আগস্টে আমাদের বাসায় বেড়াতে আসলো, তখন কিন্তু আমি আর ওরকমভাবে সময় পাইনি। তাছাড়া নূর আমিনা অনেক বেশি ছোট ছিল, তো একদমই সময় পাইনি ওকে একটা বার্থডে কেক বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমি বলছি এবার তোমার পাপা আসলে তোমার পাপার কাছে আমি একটা কেক বানিয়ে তোমার জন্য পাঠাবো, তুমি মজা করে খেও। এই হচ্ছে কথা। তো অবশেষে আমি আমার সাধ্য অনুযায়ী মেয়েটার জন্য একটা কেক তৈরি করতেছি। তো আমার ইচ্ছে হচ্ছে কেকটার উপরে ওর নাম লিখে দিব, আফিয়া নাম, তো এতে করে ও একটু খুশি হবে। তো যাই হোক, এখানে হচ্ছে পান্নাগুলো বলের মধ্যে দিয়ে সুন্দরভাবে হচ্ছে এই যে ক্রিম বানিয়ে নিয়েছি। আশা করি ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো কেকে একটু ক্রিম মানে কেকের ক্রিমের ভিতরে একটু কালার অ্যাড করলাম। তো এখন হচ্ছে এই তো আস্তে আস্তে করে আমি কেকটা হচ্ছে ডেকোরেশন করতেছি। তো কিভাবে কেকটা ডেকোরেশন করি আমার একটু ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো প্রফেশনাল কেক ডেকোরেশন করার কেউ না। আমি যতটুকু পারি তাই ভিডিওতে আপনাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। তো বোর্ডের উপরে এই যে কেকটা আর একটা পার্ট রেখে তারপরে আমি একটু সুগার সিরাপ দিয়ে নিয়েছি। আর সুগার সিরাপটা হচ্ছে দুধ দিয়ে তৈরি করলে না কেকের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে কেকের দুইটা পার্ট করেছি, যেহেতু কেকটা একটু বেশি বড় ছিল এই জন্য।
ছোট হইলে তিনটা পার্ট করা যাইতো, তো যে কেকে যে বেটা ছিল এতে করে হচ্ছে দুইটা পার্ট করতে পেরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একটা পার্ট সুন্দরভাবে ক্রিম দিয়ে মাখানো হয়ে গেছে, অপর আরেকটা পার্ট আমি এই যে একটু সুগার সিরাপ দিয়ে তারপরে এই যে উল্টিয়ে হচ্ছে এভাবে দিচ্ছি। আর কেকটা হচ্ছে সুতা দিয়ে কাটলে না একদম মেজারমেন্টটা খুবই সুন্দর সমান হয়, দেখতে ভীষণ ভালো লাগে আর একদম স্মুথ হয়। তো এভাবে হচ্ছে আমি কেকের উপরের যে লাল লাল কিছু অংশ ছিল সেগুলো কেটে আমি ফেলে দিয়েছি। আর কেকটা সুন্দরভাবে ক্রিম মাখিয়ে তারপর কিন্তু কেকের সাইডে থেকে ওই যে দেখেন কেটে কেকটাকে আগের তুলনায় একটু ছোট করে নিয়েছি, কারণ যেই বোর্ড বোর্ডের তুলনায় কেকটা না অতিরিক্ত বড় হয়ে যাচ্ছিল, ক্রিম মাখাইতে বা ডেকোরেশন করতে না মানে সুন্দর লাগতেছিল না। তো আমার মেয়েকে ঘুম পাড়িয়ে অবশেষে এই যে আমি কেকটা ডেকোরেশন করে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।